আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলতে। বিষয়টা হচ্ছে এই তীব্র গরমেও কিছু মানুষ কবরে শুয়ে শুয়ে নেকি অর্জন করছে। সুবহানাল্লাহ। কিভাবে তারা নেকি অর্জন করছে একটু খেয়াল করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসানু, যখন কোনো ব্যক্তি মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটি দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, তার এক নম্বর হচ্ছে সাদাকায়ে জারিয়া, সে জীবিত থাকতে যা করছে এর ফলাফল যদি জারি থাকে তাহলে সে কবরে শুয়ে শুয়ে নেকি পেতেই থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমন চারটি কাজ যা মৃত ব্যক্তি করে গেছে কিন্তু এখনো এই গরমের কালে সে কবরে শুয়ে শুয়ে নেকি পাচ্ছে। এক নম্বরে, যদি ওই ব্যক্তি কোনো বৃক্ষরোপণ করে যায়, গাছ লাগিয়ে দিয়ে যায়, আর সেই গাছের ছায়ায় মানুষ ও পশু পাখি আশ্রয় গ্রহণ করে, তাহলে সে কবরে শুয়ে নেকি পাচ্ছে। সুবহানাল্লাহ। দুই নম্বরে, কেউ যদি পুকুর খনন করে দিয়ে যায় আর এই পুকুরের পানি থেকে মানুষ ও পশু পাখি ফলাফল গ্রহণ করে, উপকার ভোগ করে, তাহলে সে কবরে শুয়ে নেকি পাচ্ছে। তিন নম্বরে, নলকূপ বা গভীর পানির কল যারা বসিয়ে দিয়ে গেছে, ব্যবস্থা করে গেছে, সেই ব্যক্তিও কবরে শুয়ে শুয়ে নেকি পাচ্ছে। আর চার নম্বরে, বিভিন্ন জায়গায় মানুষের জন্য যারা যাত্রী ছাউনি নির্মাণ করেছে, সেই ব্যক্তিরাও এই গরমকালে কবরে শুয়ে নেকি পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন জীবিত থাকতে আমরাও এই ভালো কাজগুলো করি, তাহলে অবশ্যই মৃত্যুর পরে কবরে শুয়ে শুয়ে আমরা নেকি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।